একজন আবু বকরকে উপহার দিচ্ছেন মাদ্রাসার সভাপতি এবং প্রতিষ্ঠাতা জানে আলম মরল। আপনাদের প্রধান বক্তা নাবিল আসুন, নাবিল আসুন। আমাদের নাজির আলম মরল সাহেবের একমাত্র ছেলে ও কোরআনের হাফেজ হতে যাচ্ছে, দোয়া করবেন সবাই। তাকে প্রধান বক্তা উপহার দিলেন। তোমার নাম কি? আমাদের এই আব্দুল শুকুর সোহেল সাহেবের নাতি, তাকে আমাদের মরলবাড়ি মসজিদের ইমাম সাহেব উপহার দিচ্ছেন। নাও। এখন আমাদের মনির মেম্বার সাহেব উপহার দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে। এই মাদ্রাসার জন্য যিনি মেহনত করেন এবং পরিচালক নাজির আলম মরল সাহেব এই নাফিসকে উপহার দিচ্ছেন। মারহাবা। এখন প্রধান অতিথি, অত্যন্ত প্রধান বক্তা।